আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আমাদের বর্ডার সংলগ্ন দেশ। এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খালেদা জিয়ার সুস্থতা কামনা করছে এবং অতি দ্রুত সুস্থ হোক এটা উনি ই করছেন, আশা ব্যক্ত করছেন। খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করলেন নরেন্দ্রমোদি। বিএনপি চেয়ারপারসন ও দেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্রমোদি। সোমবার নিজের ভেরিফাইড এক্স হ্যান্ডেলে এক পোস্টে নরেন্দ্রমোদি বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনা করেন। ভারতের প্রধানমন্ত্রী তার পোস্টে লেখেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খবরে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। দীর্ঘদিন তিনি বাংলাদেশের জনগণের জন্য কাজ করেছেন। তার দ্রুত সুস্থতায় আমাদের আন্তরিক প্রার্থনা এবং মঙ্গল কামনা। পাশাপাশি সব ধরনের সহায়তা প্রদানে ভারত প্রস্তুত রয়েছে জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্রমোদি লেখেন, সম্ভাব্য সব সহায়তা প্রদানে আমরা প্রস্তুত, তা যেভাবেই হোক। সুন্দর কথা বলছে, ভালো কথা বলছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার, কিডনি, হৃদরোগ সহ নানা জটিলতায় ভুগছেন। গত চার দিন ধরে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন আছেন। তো প্রিয় দর্শক, এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে আমার এই যে এটা ঠিক আছে, এটা ভালোই যে পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী ই করবে এবং ওই ওনাদের দেশের কোনো ই হলে আমাদের দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট শুভকামনা করবে, এটাই স্বাভাবিক, এটাই নিয়ম। দেশে দেশে, জাতিতে জাতিতে এটাই হওয়া উচিত। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।